তো বন্ধুরা, আজকে শুধুমাত্র একটা পেনের ঢাকনা, একটা পেনের রিফিল, একটা গার্ডার দিয়ে আপনাদের একটা পাওয়ারফুল বন্দুক বানিয়ে দেখাবো, যেটা বানানো খুবই সহজ, ঠিক আছে? তো সবার প্রথমে ঢাকনার ওপরের অংশটাকে খুলে নিতে হবে, তারপর একটা রাবার ব্যান্ডকে মাঝখান দিয়ে কেটে নিতে হবে, ঠিক আছে? এবং কেটে নেওয়ার পর রাবার ব্যান্ডটাকে ঢাকনার এরকম পেছনে ঠিক এরকমভাবে ধরতে হবে, ধরার পর সুতো দিয়ে বেঁধে দিতে হবে, ঠিক আছে? তো দেখুন ঠিক এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেঁধে নেবেন। খুবই সহজ এটা বানানো, কিন্তু সহজ হলে কী হবে, এটা কিন্তু খুবই পাওয়ারফুল, ঠিক আছে? তো এটা বাচ্চারা যদি দেখে থাকেন ভিডিওটা তো স্কিপ করে যান, কারণ এটা বাচ্চাদের জন্য না, এটা কোনো মানুষের ওপর প্রয়োগ করার জন্য নয়, ঠিক আছে? সুপার গ্লু দিয়ে সুতোর ওপর আমি চিপকে দিয়েছি। তো দেখুন কত শক্ত হয়ে এখানে লেগে গেছে। এখন রাবার ব্যান্ড টানলেও এটা খুলবে না। এবার রিফিলটাকে এই ঢাকনার মধ্যে ঢুকিয়ে রাবার ব্যান্ড শুদ্ধ যখন টেনে ছেড়ে দেবো তো এটা ফায়ার হয়ে যাবে। আরেকটা পেন বন্দুকের ভিডিও দেখতে চান তো এই ভিডিওতে ক্লিক করুন, আর একটা দেশলাই বাক্স দিয়ে বন্দুক বানানো দেখতে চান তো এই ভিডিওতে ক্লিক করুন। দেখতে পাচ্ছেন এটা কত পাওয়ারফুল, আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো আর বলার কোনো প্রয়োজন নেই, that's it.